অনেক দিন বাড়ি যাওয়া হয় না, তাই বাড়ির জন্য কিছু বাজার করে বাড়ির দিকে রওনা দিলাম। বাজার নিয়ে রাস্তায় যখন আসলাম, দেখি একটা গাড়িও নেই। তারপর এক কাকাকে জিজ্ঞেস করলাম, এখানে গাড়ি কোথায় পাব? সে উত্তরে বলল, কিছু হাঁটলেই তুমি তিন রাস্তার মোড়ে কিছু গাড়ি দেখতে পাবে।
আমি বললাম, কি একটা অবস্থা, একটা গাড়িও নেই। হঠাৎ তখনই দেখতে পেলাম কিছু দূরে একটা রিক্সা দাঁড়িয়ে আছে।
তারপর রিকশার ভাড়া মিটিয়ে আমি রিকশাতে উঠে বসলাম, আর রিকশাওয়ালা আপন মনে রিকশা চালিয়ে যাচ্ছে। তারপর রিকশাওয়ালা বিভিন্ন ধরনের খুচরা আলাপ শুরু করল।
রাস্তা বড়ই অদ্ভুত, একদম নির্জন, গা ছমছম পরিবেশ, গা শিউরে ওঠার মতো।
রিকশাওয়ালা হঠাৎ রিকশা থামিয়ে বলল, মামা, আমি আর ওইদিকে যাব না, এইটুকু রাস্তা আপনাকে হেঁটেই যেতে হবে। কি আর করা, আমি নেমে পড়লাম হাঁটার উদ্দেশ্যে।
আপন মনে হাঁটতেছি আর ভাবতেছি, শালার রিক্সাওয়ালাকে ভাড়া বাড়িয়ে দিতে চাইলাম, তারপরও আসলো না। আবার উল্টা বলল, সন্ধ্যার পর নাকি এদিকে কেউ যায় না। অদ্ভুত লোকজন।
এইসব ভাবতে ভাবতে পিছন থেকে কেউ বলে উঠল, Touhid, মাছ নিয়ে বাড়ি যাচ্ছ নাকি? আমি পিছনে তাকাতে গাটা শিওরে উঠল।
ডাইনিগুলা বলে উঠল,
Touhid, জীবনের মায়া থাকলে মাছগুলো আমাদের দিয়ে যা, তা না হলে এখান থেকে বেঁচে ফিরতে পারবি না।
জীবন বাঁচাতে দৌড়াতে শুরু করলাম কাঁচা রাস্তার মধ্যে দিয়ে, আর মনে মনে ভাবলাম, আজকে আর রক্ষা নেই আমার। দূরে একটা বাড়ি দেখতে পেলাম, তা দেখে খুশি হলাম এবং সেই বাড়ির দিকে রওনা দিলাম, কারণ ওই বাড়িতে আজকে আমাকে আশ্রয় নিতেই হবে।